শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এই দেখো কালকে আমাদের বাড়িতে পুজো হয়েছে, তাই এই দেখো কালকে পুজো হয়েছে। জানো তো পুজো করলে অনেককে সাগাই আত্মীয় স্বজন আসে, তারা এসেছিলো, অনেকে বাড়ি চলে গিয়েছিলো এবং রাত্রিবেলা কালকে অনেক বাসন কোসন রাখা হয়েছে। পুজোর পরের দিন আমি এসব মাঝামাঝি করছিলাম। এই দুদিন আগে তোমাদের ভিডিও দিয়েছি যে মনসা মহাদেব বাবা আমাদের বাড়িতে পুজো হয়েছিল ভাদ্র মাসে, সেই ভিডিওটা এতদিন ছাড়ার সময় পাইনি, মানে মাইক বাজে এই জন্য আপলোড করার টাইম পাইনি, তাই এই ভিডিওটা আমি অনেক দিন পর দিলাম বন্ধুরা। এই দেখো আমি এই বাসন কোসনগুলো মাজবো, মাজার পর কী কী করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তোমরা ভিডিওটা পুরো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নোটিফিকেশন অন করে রাখবে, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে যেন পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবে, বেশি বেশি কমেন্ট করবে। এই বাসন কোসনগুলো এবার মাজবো, কী করব বলো, সবাই বাড়ি চলে গেছে, আমার মা চলে গেছে, বৌদি চলে গেছিলো, সবাই বাড়ি চলে গিয়েছে। এই বাসন কোসনগুলো এখন তো আমাকেই তো মাজতে হবে। সকালবেলা উঠে বাসন কোসন আগ্নে ঘর দুপুর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার বাসন কোসনগুলো মাজবো, তারপরে গোবর টোবর ফেলাবো, স্নান করবো, পূজা করব, বাপের বাড়িতে নেমন্তন্ন আছে, চলে যাব। কালকে বাবা মা এসেছিলো, নেমন্তন্ন করে গিয়েছে, এই নেমন্তন্ন খেতে আজকে চলে যাব বন্ধুরা। এটাকে বাসন কোসনগুলো মাজবো, মাজার পরে কী করবো, আমরা এইরকম করে বাসন কোসন মাজি, কারণ আমি ছাই তারপরে ছাপ এগুলো দিয়েই মাজি। এরকম মাজা হয়ে গেছে বন্ধুরা, আমরা রেডি হয়েছি, এবার যাব বাপের বাড়ি। বাপের বাড়িতে না, আমি বাপের বাড়িতে এসেছি, মানে বাড়িতে এসেছি আর কাছাকাছি, এবার বাড়িতে ঢুকবো, ঢুকে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তার আগে বলবে যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো আমাদের বাড়িতে অনেকগুলো আত্মীয় এসেছে, এই দেখো আমার বৌদি, পিসি, মাসি, এই দেখো কী কী আয়োজন করা হয়েছে, এই দেখো অনেক কিছু আয়োজন করা হয়েছে, ভাত, এই দেখো আমার বাবা বাড়িতে কী কী আয়োজন করা হয়েছে, এই দেখো অনেকেই নিমন্ত্রণ দিয়েছে, আমার পিসি, মাসি, বৌদি সবাই এসেছে। বাবা বলে বছরে একটা দিন ভাদ্র মাসে সবাইকে খাওয়ায়, সবাই একসঙ্গে আমরা আনন্দ মজা করে খাওয়া দাওয়া করি, এটাই তো আমাদের সব। এই দেখো ভাত, পেটা ভাজা, মাছের ঝোল সব হয়েছে, মাংসর কষান, সব চিকেন মাটন সব হয়েছে বন্ধুরা।
এই দেখো ডাইনিং টেবিল, টেবিলের মধ্যে সবাই খেতে বসে যাচ্ছে। এই দেখো আগে বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, বাচ্চারা বসবে, তারপরে বড়রা খাবে, সবাই বসবে, বসে খাওয়া দাওয়া করবে, খুব আনন্দ মজা করব। বছরে একটা দিন সবাই আমরা একসঙ্গে হই। এই পুজো পুজো অনুষ্ঠান টনুষ্ঠান হলে তবে আমরা একসঙ্গে হই, তার আগে হই না। এই যে আমার বৌদি ভাত পাচ্ছে, দেখো আমার মেয়ে তার বোন নাচানাচি হচ্ছে, খেলাখেলি করছে, এদিকে খাওয়া দাওয়া চলছে। বন্ধুরা এই দেখো খাওয়া দাওয়া চলছে, এদিকে সবাই খেতে বসে গেছে, খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া খুব আনন্দ মজা ফুর্তি সব হবে। এই দেখো প্রথম পার্ট হয়ে গেছে, এবার দ্বিতীয় পার্ট বসেছে। এই দেখো আমার বউ আর একটা বৌদি এসেছে। এই দেখো খাওয়া দাওয়া শেষ, সবাই বসে আছে, একজন দুজন বসেছে। এই দেখো কুমলি শাক তোলা হয়েছে, কারণ কুমলি শাক আমাদের শাকগুলো নিয়ে যাবে। এই দেখো আমি আর তোমাদের দাদাবাবু এসেছিলো, তোমাদের দাদাবাবু একটু বাইরে ঘুরতে বেরোচ্ছিলাম, বাপের বাড়ি একটু চারপাশটা ঘুরে দেখবো, এই জন্য দুজনে একটু রাস্তার দিকে এসেছি বাইরে। এই দেখো এসে দেখি আমার এই যে দিদার গাছে কী সুন্দর পুর, এই দেখো কী সুন্দর একটা পুকুর, পুকুরে পানায় পানা হয়েছে বন্ধুরা। এই দেখো পানায় পানা হয়েছে। এই দেখো লাউ ধরেছে গাছে। বন্ধুরা আমার এই ভিডিওটি তোমাদের কীরকম লাগলো? এই দেখো কত পুর, এগুলো কুমড়ো পুর সব হয়েছে আমাদের গ্রামে, সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। আমার এই ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এরপর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকের ভিডিও এখানে শেষ করছি, শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ভিডিও দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা।